প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি। দর্শক বন্ধুরা, আবারও প্রতিদিনের ধারাবাহিকতায় চলে আসলাম রড সিমেন্টের দোকানে। আজকের আপডেটটা জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আপনারা যারা রড সিমেন্টের প্রতিদিনের আপডেট জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই মুহূর্তে বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দাম জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আমি কোনো কেনা বেচার সাথে জড়িত নেই। আমি প্রতিদিন বিভিন্ন স্থান ঘুরে বিভিন্ন ব্যবসায়িকদের সাথে কথা বলে ভিডিও তৈরি করে থাকি, যাতে করে এটার উপরে সুন্দর একটি ধারণা আপনারা প্রতিদিন পেয়ে যান। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা নয়, প্রথমেই আমরা জানব KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন আজকে কেনা বেচা চলছে খুচরা বাজারগুলোতে। CSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, SAS ৮৭,৬০০ টাকা প্রতি টন, S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন, সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৯৩,৫০০ টাকা প্রতি টন, বাইজিদ ৮৮,৩৫০ টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন, মেট্রো ৮৮,৫০০ টাকা প্রতি টন, BSSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, প্রাইম স্টিল ৮৬,৭০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল ৯৩,৫০০ টাকা প্রতি টন, হাইটেক স্টিল ৮৬,৬৫০ টাকা প্রতি টন, KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন, SSRM ৮৬,৭০০ টাকা প্রতি টন, MSW ৮৬,৭০০ টাকা প্রতি টন, AKS ৯২,০০০ টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ৯২,২৫০ টাকা প্রতি টন, রাহিম স্টিল ৯২,৭০০ টাকা প্রতি টন, সুমা স্টিল ৮৬,৭০০ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত ৯২,৫০০ টাকা প্রতি টন, GPH ৯২,৬০০ টাকা প্রতি টন, VSL ৮৬,৮০০ টাকা প্রতি টন, SS still ৮৬,৬৫০ টাকা প্রতি টন, PHP ৯৩,০০০ টাকা প্রতি টন, BSRM ৯৩,৫০০ টাকা প্রতি টন, BSI ৮৬,৭০০ টাকা প্রতি টন, KSRM ৯২,৫৫০ টাকা প্রতি টন, ZSRM ৮৭,০০০ টাকা প্রতি টন, ASBRM ৮৬,৭০০ টাকা প্রতি টন এবং সবশেষে আছে RRM ৮৮,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের পাইকারি দাম। তবে খুচরা রেট এই রেটে আপনারা পাবেন না। খুচরা দামে কিনতে হলে এই দামের সাথে আরও প্রতি টনের উপরে ২,০০০ থেকে ৩,০০০ টাকা যোগ করতে হবে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ আছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।